আমার আব্বা।
নদীর তীরে থেকে এক ব্যক্তিকে টেনে নিয়ে গেল কুমির। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার গোবর্ধনপুর কোস্টাল থানার সত্যদাসপুর এলাকায়। ওই মৎস্যজীবীর নাম আসমাউদ্দিন শেখ। রবিবার সকালে এলাকার কয়েকজন মৎস্যজীবী নদীতে জাল দিচ্ছিলেন। তখন আসমাউদ্দিন তাদের কাছে মাছের খোঁজ খবর নিচ্ছিলেন। নদীর চরেই দাঁড়িয়েছিলেন তিনি। অন্যান্যদের থেকে মাছের খোঁজ খবর নেওয়ার সময় কুমির তাকে আক্রমণ করে। ওই মৎস্যজীবীকে এখনও উদ্ধার করা যায়নি। নদীতে চলছে তার খোঁজে তল্লাশি। আচমকাই একটি কুমির লেজের ঝাপটা দিয়ে তাকে জলে ফেলে দেয়। মুখে করে টেনে গভীর জলে নিয়ে চলে যায় ওই মৎস্যজীবীকে। খবর পাওয়া মাত্রই গোবর্ধনপুর কোস্টাল থানা, বন দফতর তৎপর হয়ে ওঠে। তাদের সাহায্য করেন স্থানীয়রা। ওই মৎস্যজীবীর খোঁজে নদীতে তল্লাশি চলছে, তবে এখনও মৎস্যজীবীর খোঁজ পাওয়া যায়নি। উল্লেখ্য, মাসখানেক আগে ওই একই এলাকা থেকে কুমিরের পেটে গিয়েছিল এক নাবালক। তিন দিন পর তার দেহ উদ্ধার হয়। মৃত নাবালকের পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য করে রাজ্য সরকার। এবারও সেই একই জায়গা থেকে মধ্যবয়সী মৎস্যজীবীকে টেনে নিয়ে গেল কুমির। পরপর এই দুই ঘটনায় স্থানীয় মৎস্যজীবীদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক আতঙ্ক। রামগঙ্গার রেঞ্জার কবির হোসেন জানান, নিখোঁজ ব্যক্তির খোঁজে চলছে তল্লাশি। এখনো পর্যন্ত হদিশ পাওয়া যায়নি। যতক্ষণ না পর্যন্ত ওই মৎস্যজীবীকে পাওয়া যাবে ততক্ষণ তার খোঁজে তল্লাশি জারি থাকবে বলেই জানান তিনি। আসমাউদ্দিনের মা বলেন, প্রতিদিনের মতনই রবিবার বন্ধু বান্ধবদের সঙ্গে মাছ ধরা সংক্রান্ত ব্যাপার নিয়ে গল্প আড্ডা করছিল। অন্যদিকে পাড়ে বসে আমার ছেলে হঠাৎ করে একটি কুমির পেছন থেকে আক্রমণ করে, তাকে টানতে টানতে জলে নিয়ে চলে যায়। বন্ধু বান্ধবরা মুহূর্তের মধ্যে নদীতে ঝাঁপ মেরে উদ্ধার করার চেষ্টা করলেও পূর্ণ লাভ হয়নি। এরপর বন দফতর এবং পুলিশের পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না আমার ছেলেকে। পরিবারের একমাত্র রোজগেরে ছিল।
আজকের পানি দেবে সে গেল। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আমাকে নিয়ে নাও।
যদি অসুখ হয়েছিল তখন যাইতো যদি তো মা বাপ দিত।
ও আব্বা গো, আমি তো বাড়ি বলি আব্বা গো, আব্বা আব্বা গো, আব্বা খায়
সে আসমা ভাগনা,
আর আব্বা খায় আব্বা
আরে আসমা ভাগনাকে ধরলে চলছে না।
আর আব্বা গো, আর আব্বা
না জ্বালানি।
আর আব্বা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিয়ে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আব্বা গো, আব্বা, আমার আব্বা।
নদীর তীরে থেকে এক ব্যক্তিকে টেনে নিয়ে গেল কুমির। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার গোবর্ধনপুর কোস্টাল থানার সত্যদাসপুর এলাকায়। ওই মৎস্যজীবীর নাম আসমাউদ্দিন শেখ। রবিবার সকালে এলাকার কয়েকজন মৎস্যজীবী নদীতে জাল দিচ্ছিলেন। তখন আসমাউদ্দিন তাদের কাছে মাছের খোঁজ খবর নিচ্ছিলেন। নদীর চরেই দাঁড়িয়েছিলেন তিনি। অন্যান্যদের থেকে মাছের খোঁজ খবর নেওয়ার সময় কুমির তাকে আক্রমণ করে। ওই মৎস্যজীবীকে এখনও উদ্ধার করা যায়নি। নদীতে চলছে তার খোঁজে তল্লাশি। আচমকাই একটি কুমির লেজের ঝাপটা দিয়ে তাকে জলে ফেলে দেয়। মুখে করে টেনে গভীর জলে নিয়ে চলে যায় ওই মৎস্যজীবীকে।
খবর পাওয়া মাত্রই গোবর্ধনপুর কোস্টাল থানা, বন দফতর তৎপর হয়ে ওঠে। তাদের সাহায্য করেন স্থানীয়রা। ওই মৎস্যজীবীর খোঁজে নদীতে তল্লাশি চলছে, তবে এখনও মৎস্যজীবীর খোঁজ পাওয়া যায়নি। উল্লেখ্য, মাসখানেক আগে ওই একই এলাকা থেকে কুমিরের পেটে গিয়েছিল এক নাবালক। তিন দিন পর তার দেহ উদ্ধার হয়। মৃত নাবালকের পরিবারকে পাঁচ লক্ষ টাকা আর্থিক সাহায্য করে রাজ্য সরকার। এবারও সেই একই জায়গা থেকে মধ্যবয়সী মৎস্যজীবীকে টেনে নিয়ে গেল কুমির। পরপর এই দুই ঘটনায় স্থানীয় মৎস্যজীবীদের মধ্যে তৈরি হয়েছে ব্যাপক আতঙ্ক। রামগঙ্গার রেঞ্জার কবির হোসেন জানান, নিখোঁজ ব্যক্তির খোঁজে চলছে তল্লাশি। এখনো পর্যন্ত হদিশ পাওয়া যায়নি। যতক্ষণ না পর্যন্ত ওই মৎস্যজীবীকে পাওয়া যাবে ততক্ষণ তার খোঁজে তল্লাশি জারি থাকবে বলেই জানান তিনি। আসমাউদ্দিনের মা বলেন, প্রতিদিনের মতনই রবিবার বন্ধু বান্ধবদের সঙ্গে মাছ ধরা সংক্রান্ত ব্যাপার নিয়ে গল্প আড্ডা করছিল। অন্যদিকে পাড়ে বসে আমার ছেলে হঠাৎ করে একটি কুমির পেছন থেকে আক্রমণ করে, তাকে টানতে টানতে জলে নিয়ে চলে যায়। বন্ধু বান্ধবরা মুহূর্তের মধ্যে নদীতে ঝাঁপ মেরে উদ্ধার করার চেষ্টা করলেও পূর্ণ লাভ হয়নি। এরপর বন দফতর এবং পুলিশের পক্ষ থেকে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না আমার ছেলেকে। পরিবারের একমাত্র রোজগেরে ছিল।
আজকের পানি দেবে সে গেল। আল্লাহ আল্লাহ গো, আল্লাহ আমাকে নিয়ে নাও।
যদি অসুখ হয়েছিল তখন যাইতো যদি তোর মা বাপ দিত কও।
ও আব্বা গো, আব্বা, আমি তো বাড়ি পারলি আব্বা গো, আব্বা আব্বা গো, আব্বা খায়
সে আত্মা ভাগনা।
আর আব্বা খায়, আব্বা
আরে আত্মা ভাগনাকে ধরলে চলছে না।
আর আব্বা গো, আর আব্বা,
হ্যাঁ, জ্বালানি।
আর আব্বা।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিয়ে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীরা সারা বিশ্বে সাফল্য অর্জন করেছে। মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজি প্রতিটি ছাত্রের জন্য ভবিষ্যৎ গড়ে তোলে। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আব্বা গো, আব্বা, আমার আব্বা।
নদীর তীরে থেকে এক ব্যক্তিকে টেনে নিয়ে গেল কুমির, এমনই চাঞ্চল্যকর ঘটনা।